দেখো, প্রথম চ্যাপ্টারের আজকে আমরা এমসিকিউ কিছু সলভ করব। তো প্রথম এমসিকিউটি দেখো সোজা একদম, এখানে তড়িৎ আধানের এসআই এককের কথা বলা হয়েছে, ঠিক আছে। তো তড়িৎ আধানের এখানে চারটে একক বলা আছে, ইএসইউ, ইএমইউ, স্ট্যাট কুলম এবং চতুর্থ অপশানে হচ্ছে যে উপরে সবকটাই ভুল, অর্থাৎ অর্থাৎ কোনোটিই নয়। তো একবার আমরা তড়িৎ আধানের এককগুলো দেখে নিই। এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হয় কি কুলম, সিজিএস পদ্ধতিতে তড়িৎ আধানের একক হয় কি তোমরা জানো স্ট্যাট কুলম বা ইএসইউ, পুরো কথা হচ্ছে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। আবার ইএমইউ এখানে একটা অপশানে দেওয়া রয়েছে, ইএমইউ চার্জের এককই নয়, ইএমইউ এর পুরো কথা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট। এটা তড়িৎচুম্বক অধ্যায়ে আমরা এই এককটার সঙ্গে পরিচিত হব। তাহলে এখানে সঠিক উত্তর হওয়া উচিত ছিল হচ্ছে কুলম। কেন বলা হয়েছে তড়িৎ আধানের এসআই একক কি? তড়িৎ আধানের এসআই একক হয় কুলম, কিন্তু কোনো অপশানই এটা নেই। সুতরাং সঠিক উত্তর আমাদের কি হবে? যে কোনোটিই নয়, অর্থাৎ অপশান ডি হচ্ছে এই ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার। এরপর আজকে আমরা দেখব আজকের দু নম্বর এমসিকিউ। এই টাইপের এমসিকিউ কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা বিগত বছরগুলো খেয়াল করে দেখেছি West Bengal joint, NEET, joint entrance main, তাতে এই ধরনের কোশ্চেন প্রচুর এসেছে। তো এখানে কি বলছে যে এদের মধ্যে চারটি আধান আমাদের দেওয়া রয়েছে, যে কোনটি বস্তুর আধান হতে পারে না। এখন আমরা থিওরিতে পড়েছিলাম যে আধানের কোয়ান্টায়ন নীতি, আর আধানের কোয়ান্টায়ন নীতি অনুসারে কোনো বস্তুকে যদি আমরা কিউ চার্জ দিই, সেটা সবসময় ইলেকট্রনের চার্জের পূর্ণ গুণিতকে হয়। অর্থাৎ একটা বস্তু থেকে অন্য বস্তুতে যে আমরা চার্জ দেবো, আমরা কিছু ইলেকট্রন দিই বা ইলেকট্রন নিই, ইলেকট্রনকে ভাঙা যাবে না, পূর্ণ সংখ্যায় দিতে হবে। তাহলে ইলেকট্রনের এই ফর্মুলা থেকে ইলেকট্রনের সংখ্যা কোনো বস্তুতে আমরা কি পাই, এন সমান কিউ বাই ই। তো আমাদের এখন চারটে অপশানকেই আমাদের ক্যালকুলেশন করে দেখতে হবে যে ইলেকট্রনের সংখ্যা কত আসছে। এখানে একটা জিনিস লক্ষণীয়, প্রথম অপশানটি এসআই এ দেওয়া রয়েছে, বাকি তিনটে অপশান ইএসইউ অর্থাৎ সিজিএস পদ্ধতিতে দেওয়া আছে। এখন একটা ইলেকট্রনের চার্জ কত হয় তোমরা জানো, বইতে পড়েছো, one point six ten to the power minus nineteen coulomb, এটা হয় এসআই পদ্ধতিতে, ঠিক আছে। আর সিজিএস পদ্ধতিতে ইলেকট্রনের চার্জ কত হয়? সিজিএস পদ্ধতিতে হয় four point eight into ten to the power minus ten E S U. তাহলে অপশান এটা আমরা প্রথমে ক্যালকুলেশন করি, প্রথমে আমরা ক্যালকুলেশন করছি অপশান এ। তাহলে এন কত, নাম্বার অফ ইলেকট্রন, যে চার্জটা দেওয়া রয়েছে অপশান এতে, সেই চার্জটাকে আমরা ইলেকট্রনের আধান দিয়ে ভাগ করলাম, বেরোলো দুই। এখন এটা তো পসিবল, কেন? কারণ দুটো ইলেকট্রন তো দেওয়া নেওয়া আদান প্রদান করা সম্ভব। তাহলে এই অ্যান্সারটি হলো এখানে কি কারেক্ট, ঠিক আছে।
এবার আমরা যদি অপশান বিটাকে আমরা চেক করি, অপশান বি দেখো এই আধানটা দেওয়া রয়েছে, তাহলে এই আধানটা কি পসিবল? তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করছি অপশান বিতে। অপশান বিতে এই আধানটাকে ইলেকট্রনের চার্জ দিয়ে ভাগ করলাম, কিন্তু এখানে ইলেকট্রনের চার্জটা নিলাম সিজিএস পদ্ধতিতে, এই মানটা নিলাম সিজিএস মানটা নিয়ে ভাগ করলাম, বেরোলো কি ten to the power twenty, ten to the power twenty তো পসিবল, তাহলে এই অ্যান্সারটাও কারেক্ট, ঠিক আছে। এবার আমরা ট্রাই ট্রাই করব যে অপশান সিটা কারেক্ট কিনা, ঠিক আছে। তো অপশান সিতে এই চার্জটা দেওয়া আছে, এই চার্জটা কতগুলো ইলেকট্রন দ্বারা দেওয়া সম্ভব ক্যালকুলেশন করি। এই চার্জটাকে ইলেকট্রনের চার্জ দিয়ে ভাগ করলাম সিজিএস পদ্ধতিতে, বেরোলো কি ওয়ান, দেখো সেম ভ্যালু দেওয়া রয়েছে, বেরোলো ওয়ান, তাহলে এটাও পসিবল। এবার আমরা ট্রাই করে দেখব যে অপশান ডিটা, ঠিক আছে। তো অপশান ডিতে এই আধানটা দেওয়া রয়েছে, এই আধানটা কি পসিবল? এই আধানটাকে দেখো যখন ইলেকট্রনের চার্জ দিয়ে আমরা ভাগ করছি, আমরা পূর্ণ সংখ্যা পাচ্ছি না, আমরা পাচ্ছি ফ্র্যাকশন ফোর বাই থ্রি, কিন্তু এরকম ফ্র্যাকশানে তো ইলেকট্রনের আদান প্রদান সম্ভব নয়, তাহলে এই অপশানটা পসিবল নয়। তাহলে এখানে কোশ্চেনে দেওয়া রয়েছে নিচের কোন আহিত বস্তুকণার আধান হতে পারে না, তাহলে অপশান ডি এটা কিন্তু হতে পারে না, কারণ এই পরিমাণ আধান দিতে বা নিতে গেলে ইলেকট্রনকে ফ্র্যাকশানে ভাঙতে হবে, যেটা পসিবল নয় আধানের কোয়ান্টায়ন নীতি অনুসারে। সুতরাং এখানে অপশান ডি হলো কারেক্ট অ্যান্সার। এরপরে দেখো এমসিকিউ থ্রি, এটা একটা মজার এমসিকিউ এবং এখান থেকে তোমরা আস্তে আস্তে শিখবে যে অনেক এমসিকিউ না এই যে আমরা ক্যালকুলেশন করেছি, এই ক্যালকুলেশন পার্টটার প্রয়োজন পড়ে না। যদি আমরা কমন সেন্স আমাদের ইউজ করি, আমাদের সাধারণ জ্ঞান ইউজ করি, আমরা অপশানগুলোকে খেয়াল করলেই অ্যান্সার দিতে পারবো। আমরা দেখে নিই প্রশ্নটা কি বলা আছে। বলা আছে ইলেকট্রন ও প্রোটন উভয়ের তড়িতাধান বিপরীত কিন্তু সমমানের, এটা আমরা জানি ছোটবেলা থেকেই থিওরিতে পড়েছি। এখন এ আর বি দুটো বস্তুকে ঘর্ষণ করা হয়েছে, ফলে তারা স্থির তড়িৎ প্রাপ্ত হয়েছে। এ বস্তুটির আধান দাঁড়িয়েছে plus three point two into ten to the power minus nineteen coulomb. তাহলে এ বস্তুটা কি করবে? দুটো প্রোটন গ্রহণ করবে, দুটো ইলেকট্রন বর্জন করবে, একটি প্রোটন গ্রহণ, একটি প্রোটন, একটি ইলেকট্রন বর্জন করবে, সবকটি হতে পারে। এখন আমরা জানি যে আধান দু ধরনের কণাতে থাকে, প্রোটনে থাকে প্লাস আধান আর প্রোটনে থাকে প্লাস আধান আর ইলেকট্রনে থাকে মাইনাস আধান, ঠিক আছে। এর মধ্যে প্রোটন কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে প্রোটন। নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয় বলের দ্বারা আবদ্ধ থাকে, ফলে প্রোটন কিন্তু মুভ করতে পারে না। আমরা জানি সচলকে শুধুমাত্র ইলেকট্রন হচ্ছে সচল। তাহলে কোনো বস্তুকে যখন আমরা ধনাত্মক আধানগ্রস্ত করি, আমরা কি করি? সেই বস্তু থেকে ইলেকট্রন নিষ্কাশন করি। কোনো বস্তুতে যদি আমরা নেগেটিভ চার্জ দিই তাহলে কি করি? বাইরে থেকে ইলেকট্রন সেই বস্তুতে যোগ করি। তাহলে প্রোটনকে যেহেতু মুভ করাই যায় না, নাড়ানো চালানোই যায় না, তাহলে অপশান এতে কি বলছে দেখো, দুটি প্রোটন গ্রহণ করবে এই বস্তুটা, এটা তো ইনকারেক্ট, তাহলে এটা ক্রস।
অপশান সিতে কি বলছে, একটি প্রোটন গ্রহণ করবে, একটি প্রোটন গ্রহণ করবে, এটাও তো সম্ভব নয়, তাহলে এটাও কাটা গেল। অপশান ডি বলছে সবকটি হতে পারে, এ আর বি তো, এ আর সি তো হচ্ছেই না, কমন সেন্স থেকেই আমরা বুঝতে পারছি, তাহলে অপশান ডি তো হবেই না, তাহলে সেটাও ভুল। তাহলে পড়ে রইল কি অপশান বি, দুটি ইলেকট্রন বর্জন করবে। তাহলে দেখো এই যে আমরা ক্যালকুলেশন করেছি আধানের কোয়ান্টাম নীতি অনুসারে এন বের করেছি, বেরিয়েছে দুই, এটা বের করার আমাদের কোনো প্রয়োজনই নেই, আমরা কমন সেন্স ইউজ করলেই বুঝতে পারছি যে অপশান বি কারেক্ট, ঠিক আছে। এবার আমরা ক্যালকুলেশন করে একবার দেখে নিতে পারি, ক্যালকুলেশন করে দেখে নিলাম, দেখো এন সমান টু বের হচ্ছে, ঠিক আছে। তাহলে অপশান এমসিকিউ থ্রি খুব সহজেই আমরা সলভ করতে পারলাম, শুধুমাত্র প্রোটন চলাচল করে না, প্রোটন নিশ্চল, এই তথ্যের উপরে ভিত্তি করে। চার নম্বর এমসিকিউ টু দেখো, খুব একটা ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, খুব ইন্টারেস্টিং। এখানে বলা আছে একটা বস্তু এ নেওয়া হয়েছে, একটা দণ্ড, তাতে সামান্য ধনাত্মক তড়িৎ দিয়েছে। এই সামান্য কথাটি কিন্তু তোমরা খেয়াল রাখবে, খুব সামান্য ধনাত্মক তড়িৎ এ বস্তুটিকে দেওয়া হয়েছে এবং এটাকে সুতোর সাহায্যে ঝুলিয়ে রেখে দিয়েছে। অপর একটা দণ্ড বি, এই যে ছবিতে দেখিয়েছি আমি, অপর একটা দণ্ড বি কে খুব দ্রুত এর কাছে আনা হয়েছে এবং তাদের মধ্যে আকর্ষণ হয়েছে, তারা আকৃষ্ট হয়েছে, এটা আমাদের বলে দেওয়া আছে। তাহলে বি দণ্ডটি কি ঋণাত্মক তড়িৎগ্রস্ত হতে পারে কি, ধনাত্মক তড়িৎগ্রস্ত হতে পারে কি, নিস্তড়িত হতে পারে কি, নাকি সবকটিই হবে? দেখি আমরা অপশান এ তে বলছে যে বিটি ঋণাত্মক, দেখো এ সামান্য ধনাত্মক, প্রশ্ন এখানে বলা আছে বি যদি ঋণাত্মক হয় বিপরীত আধানের মধ্যে আকর্ষণ হবে, তাহলে আকৃষ্ট হবে, তাহলে অপশান এ কারেক্ট, ঠিক আছে। অপশান বিটা আমরা দেখে নিই। অপশান বিতে বলা আছে এ দণ্ড, দেখো এ দণ্ড আগে থেকে ছিল, যেটা হচ্ছে পজিটিভ, আর একটা দণ্ড বি কে ওর কাছে এনেছি, বিও পজিটিভ, অথচ আকর্ষণ হচ্ছে। এটা কি পসিবল? এটা হচ্ছে এ আর এই বস্তুটা হচ্ছে বি, এটা কি পসিবল? উত্তর হচ্ছে হ্যাঁ, এটা পসিবল। কখন পসিবল? যদি এ এর আধানটা খুব কম হয় আর বি এর আধান খুব বেশি হয়। সাধারণত এদের মধ্যে কি হওয়া উচিত? বিকর্ষণ হওয়া উচিত, কারণ দুজনেরই হচ্ছে পজিটিভ তড়িৎগ্রস্ত দুজনেই। কিন্তু যদি এ এর আধান খুব কম হয় আর বি এর পজিটিভ আধানটা খুব বেশি হয়, তখন এই রকম ঘটনা ঘটবে, আবেশ ঘটে যাবে। বি কি করবে? এ এর নিকট প্রান্তে নেগেটিভ আধান, দূর প্রান্তে ধনাত্মক আধানকে আবিষ্ট করবে, ফলে এক্ষেত্রেও আকর্ষণ হবে। তাহলে সম আধানের মধ্যে আমরা বইয়ে পড়েছি যে বিকর্ষণ হয়, কিন্তু সম আধানের মধ্যেও আকর্ষণ হতে পারে। কোন কন্ডিশনে আকর্ষণ হতে পারে? একটা আধান যদি খুব কম মানের হয় এবং অন্য আধান যদি খুব বেশি মানের হয় এবং অন্য আধানটিকে যদি দ্রুত এর কাছে আনা হয়, তখন বিপরীত আধান হওয়া সত্ত্বেও আবেশের জন্য আকর্ষণ হবে, তাহলে অপশান বিও কিন্তু হতে পারে, অপশান বিও কারেক্ট। অপশান সি বলছে বি দণ্ডটি নিস্তড়িত। দেখো এ দণ্ডটাতে আগে থেকেই ছিল ধনাত্মক আধান, বি দণ্ডটা নিস্তড়িত, তাহলে কি করবে? এ বিতে আবেশ তৈরি করবে, নিকট প্রান্তে হবে বিপরীত আধান, দূর প্রান্তে হবে সম আধান, ফলে আকর্ষণ করবে। তাহলে অপশান সিও কিন্তু হতে পারে আমাদের। তাহলে কি হলো? অপশান এও হতে পারে, বিও হতে পারে, সিও হতে পারে। সুতরাং আমরা এই উত্তরটি চুজ করব, উপরের সব কটি অপশানও হতে পারে, অর্থাৎ অপশান ডি হবে এই ক্ষেত্রে কারেক্ট অ্যান্সার।